ভারতের প্রথম নিবেদিত প্রাণ মহাকাশ জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণাগার অ্যাস্ট্রোস্যাট রবিবার এক দশকের কার্যক্রম সম্পন্ন করেছে। দশ বছর আগে আটাশে সেপ্টেম্বর দুই হাজার পনেরো তারিখে অ্যাস্ট্রোস্যাট বহনকারী পিএসএলভি সি তিরিশ এক্সেল রকেট শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে উত্তোলন করা হয়েছিল। যদিও অ্যাস্ট্রোস্যাটের পরিকল্পিত মিশনের আয়ুষ্কাল পাঁচ বছর ছিল, তবুও এটি মূল্যবান তথ্য সরবরাহ করে চলেছে। গত দশকে বহু তরঙ্গদৈর্ঘ্য মহাকাশ পর্যবেক্ষণাগারে প্যাসিভ লোড সহ বেশ কিছু আকর্ষণীয় আবিষ্কার হয়েছে। চের উপর একটি পোস্টে মাইলফলক স্মরণ করে ভারতীয় মহাকাশ গবেষণা অর্গানাইজেশন বলেছে, দশ বছর আগে এই দিনে অ্যাস্ট্রোস্যাট ভারতের প্রথম বহুতরঙ্গ দৈর্ঘ্য জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্র ইসরো দ্বারা উৎক্ষেপণ করা হয়েছিল। কৃষ্ণগহ্বর থেকে নিউট্রন তারা নিকটতম তারা প্রক্সিমা সেন্টুরি থেকে নয় দশমিক তিন বিলিয়ন আলোকবর্ষ দূরে ছায়াপথ থেকে ফফ ফোটনের প্রথমবারের মতো শনাক্তকরণ। যেহেতু ট্রসার দৃশ্যমান থেকে উচ্চ শক্তির এক্স-রে পর্যন্ত ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম জুড়ে যুগান্তকারী অন্তর্দৃষ্টি সক্ষম করেছে। অ্যাস্ট্রোস্যাটকে একটি সফল দশকের জন্য অভিনন্দন জানাচ্ছি এবং আরও অনেক বছর ধরে উত্তেজনাপূর্ণ ফলাফল এবং আবিষ্কারের জন্য কামনা করছি। পাঁচটি পেলোড অ্যাস্ট্রোস্যাটকে ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের দৃশ্যমান, অতিবেগুনি, নিম্ন এবং উচ্চ শক্তির এক্স-রে অঞ্চলে একযোগে মহাবিশ্ব পর্যবেক্ষণ করার জন্য ডিজাইন করা হয়েছিল। এর ভি পেলোডের সাহায্যে এই ভি পেলোডগুলি হল আল্ট্রা ভায়োলেট ইমেজিং টেলিস্কোপ পুভেট, বৃহৎ এরিয়া এক্স-রে আনুপাতিক কাউন্টার ওয়াক্সপ ক্যাডমিজিঙ্ক টেলুরাইড ইমেজার ফেস্টায় সফট এক্স-রে টেলিস্কোপ সাক্সট এবং স্ক্যানিং স্কাই মনিটর সাম। সহযোগিতামূলক প্রচেষ্টা ইসরো কর্তৃক অ্যাস্ট্রোস্যাট বাস্তবায়ন করা হয়েছিল। আমার সমস্ত প্রধান জ্যোতির্বিজ্ঞানী প্রতিষ্ঠানের অংশগ্রহণে, যার মধ্যে রয়েছে আন্তঃবিশ্ববিদ্যালয় কেন্দ্র জ্যোতির্বিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞান, Tata Institute of Fundamental Research, Indian Institute of Astrophysics এবং রমন রিসার্চ ইনস্টিটিউট রায়, ভারতের কিছু বিশ্ববিদ্যালয় এবং কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি প্রতিষ্ঠান।